ব্লগটা করলো এই যে ছেলেরা।
না না আমরা ইয়ো ইয়ো দেখাবো এখন।
ইয়ো ইয়ো
কোথায় যাবো বাবাই? বাবা কি খাচ্ছ?
কেমন যাচ্ছে কারখানায়,
কাজ করতে বাইক ফুটানি আগে। আমি একটা কথা বলছিলাম না, ফুটানি আগে, সেরকম ফুটানি আগে কাজ তো করবোই, কিন্তু ফুটানি আগে।
বুঝলেন? তাকে আজকে বাইক নিয়ে যাচ্ছি কারখানায়, তো কাজটা করতে আমরা।
কাজ আজকে করবো না, আগে বাইরে আসছি। আর যেদিন কাজ করি পাঁচ হাজার টাকা কাজ করি, সেদিন সাইকেল নিয়ে যাই।
হ্যাঁ,
কারণ আর যেদিন কাজ করবো না সেদিন ফুটানি করি, কারণ ফুটানি আগে।
তার জন্য আজকে ফুটানি কমে যাচ্ছে কারখানায়, একটু ঘুরে আসি বাইক নিয়ে। বাইকের তেল বললাম, এই কেবল চলে আসলাম হাই রোডে। দেখেন
এই হচ্ছে আমাদের গঙ্গারামপুর হাই রোড,
সবই ঠিক আছে, ভালো অটো চালান মারে, এটাই ভালো লাগে না।
চৌরঙ্গি বলে, চৌরঙ্গি।
গাইস, আমরা অনেক বাজে বাইসে গেছিলাম, বাইসে গেলাম। বাইকে তিনজন বসে, তিনজনের মধ্যে এক জনের মাত্র হেলমেট নাই, সামনে চেকিং বসেছিল, চেকিং পার করে চলে আসছি।
আরে আমাকে থেকে আরে সুবীরের সুবীরের আত্মীয় হয় তো, তার জন্য ছাড়া দিল।
মানে আমাদের আমাদের মুখ দেখলো আর ছাড় দিল, বলে যে হ্যাঁ
দেখলো দেখলো কত আর গুয়া মারবো, আমারই তো আত্মীয়।
হ্যাঁ
আমরা সব সময় একটা কথাই বলবো যে সুবীর, আজকে কি দিয়ে খাচ্ছ তুমি? মাংস ভাত।
মাংস ভাত।
তো গাইজ আমিও ধোকা খাইছি, সুবীরও ধোকা খাইছে, সঞ্জিতও ধোকা খাইছে।
আমি দোয়া খাই না এখন, কারণ এখনো পর্যন্ত
সঞ্জিত ডবল গেছে।
আর একটা কথাই বলবো যে একটা কথাই বলবো যে ছেলে মানুষের একটু মনে দুঃখ বেশি, কষ্ট বেশি, আর একবার হলেও ধোকা খাইছে, কারণ বাসটা খাওয়া জরুরি, নয়তো ছেলেরা ভদ্র হবে না, সভ্য হবে না।
কারণ এখনো পর্যন্ত আমি প্রেম ভালোবাসার দিকে নাই। ছেলেরা প্রেম করার পর ধোয়া হওয়ার পর ছেলেদের মাঝে বুদ্ধি আসে, একটু মানুষের চেঞ্জ হয়। কিন্তু কথা আছে না, মানুষ প্রেমে পড়লে মানুষ স্টাইল বেড়ে যায়, ওইরকমই স্টাইল বেড়ে গেটআপ সেটআপ বেড়ে যায়।
আর সুবীর সুবীর একটা কথা আমাকে বলছিল একদিন, যে কথাটা হলো মানুষের যখন দুই টাকা হয়ে যায় না, তখন মানুষ আর না বাইকে উঠতে চায় না,
কি কথা শুনি? হ্যাঁ বুঝতে পারনু,
তখন ওরা চার টাকা চায়,
চার চাকা মানে প্রথমে সাইকেল, তারপর বাইক, তারপর চার চাকা, তারপর ছয় চাকা, তারপর বারো চাকা, তারপর আঠারো চাকা, তারপর ট্রেনে, ট্রেনে কয় চাকা যেন হয়?
আবার চার চাকা, আর আর ট্রেনে বহুত টাকা হয়, ওটা ওটা বগি, ওটা হচ্ছে।
বহুত চাকা। শেষমেশ যখন দেখবে যে বয়স্ক মানুষের পুরো হয়ে গেছে, তখন ট্রেনে উঠে যাবে, বুঝলে গাইস? ওবে হচ্ছে দিন।
আর ঘটনা হলো কি, সুবীর সুবীর বলছে সঞ্জিত আমাকে তোর সাথে থাকা থাকে দেখছি সেলিব্রেট বানাবে সবাই কয়, যখন আমার লেচু লেচু তখন আমার অনেক কিছু,
হুম হ্যাঁ হ্যাঁ অনেক কিছু। হুম
তখন আমার তুলে গেল,
যখন আমার হ্যাঁ হ্যাঁ
তখন সব শালাই ভুলে
তুলে গেল।
যখন আমার আম তখন আমার অনেক দাম, যখন আমার ঝুলে গেল
ভুলে গেল, সব শালাই ভুলে গেল।
ও খাইরুল তোর হাতে গোলাপ ফুল।
এ তো তোর হচ্ছে ভাঙা ব্রিজ,
বলার মতো অনেক কিছু আছে।
কাজ হইল না মনে হয় তুই বুঝলি। আসিস কার ফোন, আমার রিচার্জ নাই রে বুঝলি।
গাইস এখানে চোদ্দ কিলোমিটার রাস্তা আসার পর কেবল এখানে আসলাম জঙ্গলে।
এই জঙ্গলে আসলাম মঙ্গল করতে, ওই যে দেখা জমি দেখা।
দাঁড়াও তোমাদেরকে পাহাড় যাচ্ছি। হ্যাঁ ওই দেখো পাহাড়, এই দেখো এই বাইকটা যাচ্ছি, বাইকের নাম হচ্ছে ডিউক এ সেভেন্টি।
তারপর আরে আছে জন্তু, এই যে
আর এই যে বাইকের number A forty seven thirty three.
চালান মেরে দাও।
চালান মেরে দাও। আইস গাড়ি ড্রাইভার টেন হলো। এই যে ছেলেটা আর তারপরে আমরা আমরা তখন সাইকেলের কাছে আসি, তখন আমরা এক লাখ টাকা পাই, একটা কল খাই আমরা যেখান থেকে দেখেন ওই যে কল আমাদের জন্য পরে সরকার থেকে নিয়ম। যে ছেলেটা এত কষ্ট করে বাইক চালায়, মানে সাইকেল চালায় যায়, তো কষ্টটাই খুবই, তার জন্য
এই যে আছে নিচে।
ভিতরে ঢুকে যাবা।
এই যে আমাদের যিনি অ্যাকোয়ার মালিক, মালকিন।
এই যে যাই হোক, ফাইনালি চলে আসলাম কারখানায়।
আর এই যে অ্যাকোয়ার মালকিন দেখা,
ওই যে কুয়ার মালিক,
দেখা
না আমি ব্লগ হচ্ছে,
এই যে ছেলেটা আসলো কেবল।
আয় আয় এই অ্যাকোয়া দেখাবো,
আর মেশিনটা দেখাই দে।
দাদা আপনি কিছু দেখাবেন?
দেখাবো এই যে মালকিনকে দেখাবো।
হুম চলেন।
অ্যাকোয়া মালকিন বাসন মাজতেছে।
এই যে কিসে না ভিডিও নেই তো।
মেশিন দেখা,
আরে জলের ইয়ে দেখাবে, ইউটিউবে ছাড়বে।
এই আমাদের অ্যাকোয়া মেশিন,
এই যে
এই
এটা তুমি কি বলে নাম জানি কি জলের নিয়ে কুয়া, দেখছেন কি জলটা পঁচিশ লিটার জল কেউ নিতে চাইলে চলে আসেন এখানে,
তিনি অ্যাকোয়া ওয়াটার মেশিন, যা সবাই সামনেতে দেখা। ডাম সুলভ মূল্যে পাবেন, বিশ টাকা, পঁচিশ টাকা,
বিশ টাকা পঁচিশ টাকার মধ্যে হয়ে যাবে।
দশ টাকা। বাড়ি এখান থেকে নিয়ে গেলে তোমাদের জন্য দশ টাকা, আর যদি বাড়িতে পৌঁছায় দিই পনেরো টাকা।
এই যে হুম
আর ডিস্ট্রিবিউটার আমি আছি, সুবীর আছে, আর মালকিন বাসন আসতেছে।
এই ছেলেটা মালকিন, তোমরা নিতে চাইলে যোগাযোগ করো এখানে। তো জায়গার নাম জানি কি?
সুখদেবপুর ভগবান পাড়া। তো এখন কাজ টাজ করবো না, তোমাদেরকে আগেই বলে দিচ্ছি। কারখানায় আসলাম একটু হাসার জন্যে, বুঝলে, মানে এমনি আসলাম, এসে আবার বাইরে চলে যাবো আবার।
বিড়ি লুকাইস কে?
দাদা বাইকটি স্টার্ট দেন। তোমাদের তোমাদেরকে বললাম না, তোমাদেরকে বললাম না বাইকটার নাম হচ্ছে ডিউক থ্রি থ্রি নাইনটিন
কিন্তু ওর একটা জিনিস ভালো লাগলো, দাদা স্টার্ট দেন। হ্যাঁ নাইনটিন।
হুম নাইনটিন। জার্মি মারাচ্ছে এগুলা যায় সবাই সে। তো বাইকে উঠতেছি এখন দেখেন।
মানে ফালাইলো, আর তিরফালে ফেলাইছি।
ও
হ্যাঁ ফোন করবো নে,
টাটা, কেমন যাচ্ছি দেখতে থাকো আমাদের নতুন ব্লগ।
ফোন করবো নে।
সুন্দর নাই বুঝলে,
সুবীরকে দেখা ভালো করে।
মন খারাপ, গার্লফ্রেন্ড মেসেজ করে নাই।
হ্যাঁ গার্লফ্রেন্ড কইছে কি শাড়ি কিনে দাও, আমি যে কাজ করি আমার বিড়ি কেনারই টাকা ওঠে না, শাড়ি কোন দিয়ে দেবো। এই নিয়ে গার্লফ্রেন্ডের সাথে দুইটা একটা কথা কাটাকাটি হয়ে গেছে। তো গার্লফ্রেন্ড কথা করছে না, মন চাংড়ার ভাড় হয়ে খারাপ হয়ে গেছে। কয় দেখ তো আমাকে করছে, দেখ তো অনন্ত সকালবেলা বিড়ি কিনারই টাকা পাই না, আরে এসে আমাকে কয় শাড়ি কিনে দাও। আমি কি করবো কত। তারপর আমি ওকে বললাম যে একটা লোকের সাথে আমি সুবীর কথা বলছি, তো লোকটা বললো যে সুবীরের কিডনির বেচে দেওয়ার জন্য দাম দর করলাম। সুবীর বললো ঠিক আছে কিডনি বেচে।